আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
তা আপনি ভালো আছেন? এই বর্তমান যে বাজার দরটা নিয়ে আপনি একটু বলবেন, আপনার পরিচয় দিবেন আমাদের সুপ্রিয় পাঠকদের জন্য বা দর্শকদের জন্য, যে আপনি একটু যদি অকপটে বলেন নির্ভয়ে, ভয় তো নেই আপনার।
হ্যাঁ, ভালো আছি। বাজার দর ঊর্ধ্বগতিতে চলতেছে এবং ব্যবসা বাণিজ্য তো এখন কম, কিন্তু বাজার দর তো ঊর্ধ্বগতিতে, যেদিকে যায় এদিকে।
লোকজন আপনাকে বলতেছে আপনি আওয়ামী লীগের সাপোর্টার বা মনে মনে আওয়ামী লীগকে ভালোবাসেন। সে আওয়ামী লীগ এবং বর্তমান যে রহমতের সরকার, আশীর্বাদের সরকার, এর কি পার্থক্য কিভাবে উপলব্ধি করেন আপনি?
যে সরকার আসে সেই সরকারই তো ভালোর দিকে যায় আর ভালো করতে চায়।
আপনাকে আমি একটা প্রশ্ন করি গণমাধ্যম কর্মী হিসাবে, হিন্দুদের যত সয় সম্পদ লুটপাট আওয়ামী লীগ করছে স্বাধীনতার পর, এটা কি আপনি স্বীকার করেন? তখন তো বিএনপি ছিল না, এই জাতীয় পার্টি ছিল না, কিন্তু হিন্দুদের যত সয় সম্পদ লুটপাট সেটা আওয়ামী লীগ করছে, এটা কি মানেন আপনি?
এ সব দল।
আমি যেটা বলছি, আপনাকে তো বলি না বিএনপি করে না, বিএনপি এখন করে মানলাম, কিন্তু আমি বলছি সেই সময় তখন তো বিএনপি ছিল না, হিন্দুদের যত সয় সম্পদ লুটপাট কাদের সিদ্দিকী, শেখ রেহানা দখল করছে, এটা কি আপনি স্বীকার করেন? সত্য কি মানেন?
হ্যাঁ হ্যাঁ, মানতে হবে।
একটু জোরে বলেন। বর্তমান বাজার দর ঊর্ধ্বগতি ঠিক আছে, হিন্দুদের যত সয় সম্পদ লুটপাট আওয়ামী লীগ করছে, এটা আপনি অকপটে স্বীকার করেন কি না?
কিছু কিছু তো করছে।
বর্তমানে বিএনপি টুকটাক করে, আমি বলি না যে করে না।
হ্যাঁ,
যাই হোক, আপনার বর্তমানের ইনকামের ব্যাপারে একটু বলেন যে আপনি কিভাবে চলতেছেন,
এই ইনকাম খুব খুব খারাপ, খুব খারাপ।
ইনকাম খুব খারাপ অবস্থা চলতেছে, ইনকামের অবস্থা খুব খারাপ চলতেছে, ব্যবসা বাণিজ্য নাই, কাস্টমার নাই।
আপনি একটু বলেন এর কারণটা কি একটু বলবেন?
কারণটা তো সব দেশের ভাবমূর্তি, লোকজন আয় না বাজারে, কেনাকাটা নাই, ব্যবসা বাণিজ্য খারাপ না।
মানে আওয়ামী লীগের একটা অংশ এখনো বাজারমুখী না, এই কারণে আপনাদের এই মন্দার ভাব। এ ব্যাপারে আপনার কি পরামর্শ আছে?
তারপরে কি পরামর্শ? সরকারের পরামর্শ, সরকার কি করবে সরকারের বোঝে।
আপনি সর্বোপরি কি ভালো আছেন না ভালো নেই?
আছি খুব দুরবস্থার মধ্যে এখন।
আপনার প্রতিদিন কয় টাকা ইনকাম হচ্ছে বা কত জোড়া জুতা আপনি সেলাই করেন বা নতুন তৈরি করেন?
সেলাই তো আগের চেয়ে তো এখন অনেক কম, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, এখন চলতে পারতে খুবই কষ্ট।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার পরিবারের সদস্যরা 5 জন।
তারা কি লেখাপড়ার সাথে সম্পৃক্ত?
হ্যাঁ, 3 জন লেখাপড়া করে, একজন ঢাকা, 2 জন বরিশাল। এগো
আপনার বর্তমানে গড় এভারেজ ইনকাম কত
ও ঠিক কওয়া যায় না কত কি হিসাব।
সম্ভাব্য আনুমানিক?
আনুমানিক কীভাবে কমু? হ্যাঁ, এখন খরচপাতি দোকানের ভাড়া হয়েছে মাসে 7,000 টাকা দিতে হয়, বুঝলেন?
আপনি পাদুকা শিল্পে কত বছর যাবত পাদুকা শিল্পে?
এ প্রায় 40-42 বছর।
এর মধ্যে আপনি এরশাদ সরকার দেখছেন, বিএনপি দেখছেন, শেখ হাসিনা স্বৈরাচারী শাসন দেখছেন, এর মধ্যে কোন সরকারটা আপনার ভালো লাগছে?
হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
এখন তো সবই আর কোন সরকার ভালো লাগছে সেটা তো আর কিছু করার জন্য।
আপনার ভালো নাম কি? আপনার ভালো কি নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস।
আপনি কার্তিক চন্দ্র দাস, কিন্তু রক্ত বর্ণের সূত্রে আপনি আওয়ামী লীগের, এটা সবাই বলবে।
হ্যাঁ, আওয়ামী লীগ তো এখন সবাই হিন্দুরা সব যা বললেই তো হেরা সবাই আওয়ামী লীগ করে। আর আপনাকে যে মুসলমানের মধ্যে যে আওয়ামী লীগ করে হেরা তো আর কিছু করা নয়, সংখ্যালঘু হেরাই তো ওই আওয়ামী লীগ করে।
কিন্তু আপনাকে একটা, আমি মুসলিম না হিন্দু না, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনাকে বলতেছি যে আপনি কি এটা স্বীকার করেন যে আপনাদের যত সয় সম্পদ লুটপাট এই সেই স্বাধীনতা পর হয়েছে সেটা তো আওয়ামী লীগ করছে, এটা কি মানেন আপনি?
হ্যাঁ, হুম, না হে আমি মানবো না, হে আমি স্বীকার করবো না। আপনি যা কবেন হে আমি স্বীকার করবো না।
এই যে আপনার যে আওয়ামী লীগ আমলে যে লুটপাট হয়েছে সে হিন্দুদের, এটা কি আপনি স্বীকার করেন না?
আওয়ামী লীগ আমল লুটপাট হয়েছে, বিএনপির আমল লুটপাট হয়েছে, এরশাদের আমল লুটপাট হয়েছে।
আমি প্রশ্ন করছি, আমি আপনাকে প্রশ্ন করছি, সেই সময় তো বিএনপি ছিল না, সেই সময় তো বিএনপি ছিল না, ছিল?
আপনি প্রশ্ন করলে ওই সব প্রশ্ন করলে হইবে না তো। না ছেলে না,
এইটা বলেন, তাহলে ওই লুটপাট কারা করছে?
এ লুটপাট করার কারণে হে আপনি অত প্রশ্ন করার কি দরকার আছে?
তাহলে সত্য কথা, আপনি সত্য কথা বলতে সমস্যা আছে?
সত্য কথা কি কমু, সত্য কথা তো সবাই আপনি লুটপাট করে খায়।
আমি সবার কথা পরে আসতেছি। বর্তমানে বিএনপি ভুল করে, করে না তা না, কিন্তু আপনার ওই সময় হিন্দুদের তো সয় সম্পদ লুটপাট আওয়ামী লীগ করছে কিনা, আমার এইটা জানার কথা আপনার কাছ থেকে।
এ আমার জানা হিসাবে আমার এসব যা স্বরূপকারী সরকারি জানা জানি না,
আমি আবার আপনি পেঁচাচ্ছেন, টোটাল বাংলাদেশে গড় জরিপে হিন্দুদের সয় সম্পদ লুটপাট তো আওয়ামী লীগ করছে, এটা মানেন কি না?
হেরা আমি কইতে পারবো না।
মানে আপনি একটা পক্ষে গেলেন। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমি হ্যাঁ কইতে পারবো না।
থামেন, ফোনটা কাটেন, I love you দিয়ে কাটেন, দরকারই
হেলে হেলে ওই টাকাটাও আইনে তুমি অন্য ঢুকো।
তাহলে থাক, দরকার হলে আগে, দরকার হলে থাক।
আচ্ছা আচ্ছা।